আইপিএল এর উদ্বোধনী ম্যাচে সংকটের মেঘ। বর্তমান চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স তাদের আইপিএল 2025 অভিযান শুরু করতে প্রস্তুত। রজত পাতিদারের নেতৃত্বাধীন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এর বিরুদ্ধে ম্যাচ শুরু হতে চলল। ম্যাচের আগে একটি উদ্বোধনী অনুষ্ঠানও হবে, যেখানে বিখ্যাত গায়িকা শ্রেয়া ঘোষাল এবং বলিউড অভিনেত্রী দিশা পাটানি পরিবেশনা করার জন্য প্রস্তুত। ম্যাচের ঠিক আগে আবহাওয়া ভক্তদের চিন্তা আরও বাড়িয়ে দিয়েছে। কেকেআর এবং আরসিবির মধ্যে এই ম্যাচটি কলকাতার ইডেন গার্ডেনে অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি নিয়ে ভক্তদের মধ্যে প্রচুর উন্মাদনা রয়েছে। যদিও কলকাতার ভক্তরা তাদের দলকে ঘরের মাঠে জয়ের সূচনা দেখতে চান, তবুও বিরাট কোহলির উন্মাদনাও এই ম্যাচে দেখা যাবে। এত কিছুর মাঝে আবহাওয়া বিভাগের সতর্কতা ভক্তদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, শনিবার কলকাতায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনকি 22শে মার্চ একটি কমলা সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, শনিবার কলকাতায় বৃষ্টির সম্ভাবনা 74%। অন্যদিকে সারাদিন মেঘলা আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। সন্ধ্যা নাগাদ বৃষ্টির সম্ভাবনা 90%। যদি বৃষ্টি হয়, তাহলে আইপিএল 2025-এর প্রথম ম্যাচটি ব্যাহত হতে পারে। কেকেআর এবং আরসিবির মধ্যে ম্যাচের ফলাফল সম্পর্কে কিছু বলা কঠিন। একই সময়ে উদ্বোধনী অনুষ্ঠানটিও সন্ধ্যায় হওয়ার কথা রয়েছে, তবে বৃষ্টি হলে তাও ব্যাহত হতে পারে। ব্যুরো রিপোর্ট, আমাদের TV.
Hello, welcome to Kolkata.
हाँ, एक ब्लैक कलर का bag.
Welcome to Kolkata.
बारिश तो आपका लगता है होगा, मगर देखते हैं, रात तक रुकेंगे हम। देखने के लिए आए, देख के ही जाएंगे हम।
आज इनॉग्रल प्रोग्राम भी है।
जी, वो भी देखेंगे हम। यस, भी जीतेगा, आरसीबी जीतेगा, आज किंग कोहली मारेगा।
क्या किंग कोहली सेंचुरी करेगा?
करेगा, क्यों नहीं करेगा? ऑब्वियसली किंग कोहली सेंचुरी करेगा आज का मैच में।
और क्या लग रहा है आज तो केकेआर
हम तो सिक्किम से आए हुए, सिक्किम से आए देखने के लिए, खाली मैच के लिए।
पिछले मैच के केकेआर चैंपियन था पिछले साल।
जी।
इस बार क्या लग रहा है, आरसीबी चैंपियन होगा?
इस बार क्यों नहीं होगा? ऑब्वियसली होगा, इसलिए तो आए हम सपोर्ट करने के लिए।
आप कहाँ से हैं?
हम लोग सिक्किम से आए हुए हैं।
आपका नाम?
मेरा नाम श्याम है।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।